গণ অভ্যুত্থানের বিশ্বাসের সঙ্গে বেইমানি করলে প্রধান উপদেষ্টাকেও ছাড় নয়, মন্তব্য সার্জিসের। বুদ্ধিজীবী হত্যাকারীদের এখনও চিহ্নিত করার সুযোগ রয়েছে, বললেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল। সমান স্বার্থে ভালো সম্পর্ক চেয়ে ভারতকে স্পষ্ট বার্তা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। সুনামগঞ্জে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় ৪ জন গ্রেপ্তার। মুয়াজ্জিনের ফতোয়া নিয়ে ঝিনাইদহে দুই পক্ষের সংঘর্ষ। যশোর সহ ৪ জেলায় চলছে মৃদু শৈত্যপ্রবাহ, কয়েকদিন অব্যাহত থাকার আভাস। ভারত সহ ৭ দেশকে অসহযোগী ঘোষণা যুক্তরাষ্ট্রের। এবার অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, পুলিশ, সেনাবাহিনী, অন্তর্বর্তী সরকার সবাইকে অনুরোধ করতে চাই, আমরা কোনো দালাল নই, আমরা কোনো ক্ষমতা পিপাসু নই। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় আপনারা কেউ এই অভ্যুত্থানের স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর ইউনূসও যদি হন, তাকেও আমরা ছেড়ে কথা বলবো না। শনিবার বিকেলে রাজশাহী শিল্পকলা একাডেমিতে হওয়া শহীদ পরিবারের প্রতি বাংলাদেশ অনুষ্ঠানে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে শহীদ পরিবারের মধ্যে আর্থিক সহায়তার চেক হস্তান্তর অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হবে তা তাদের কাজের মাধ্যমে নির্ধারিত হবে। সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারতকে খুনি হাসিনাকে আশ্রয় না দিয়ে ফেরত দিতে হবে। এই বাংলাদেশের জনগণ তার বিচার করবে। শহীদ বুদ্ধিজীবীদের হত্যা রহস্যে ঘেরা, প্রকৃত হত্যাকারীদের এখনও চিহ্নিত করার সুযোগ আছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে আয়োজিত শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শহীদ বুদ্ধিজীবীদের জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা মুক্ত স্বাধীন দেশ পেয়েছি। যুগ যুগ ধরে জাতি তাদের অবদানের কথা স্মরণ করবে। 1971 সালে বুদ্ধিজীবীদের কারা হত্যা করল, স্বাধীনতার 53 বছর পর আজও জাতির সামনে তা তুলে ধরা হয়নি। যারা দেশকে বন্দুকের নলে লিজে দিতে চেয়েছিল এবং বিদেশি আগ্রাসনের এই হত্যাকাণ্ডের পেছনে দায় রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়েছি, আমরা ভালো সম্পর্ক চাই, তবে সেটা দুই পক্ষেরই সমান স্বার্থের ভিত্তিতে। বাংলাদেশের বিরুদ্ধে প্রচণ্ডভাবে প্রোপাগান্ডা চলছে, আমরা জানি এটা একটা সার্বিক ষড়যন্ত্রের অংশ। যতটুকু সম্ভব আমরা এটি মিট আপ করার চেষ্টা করছি। যারা আমাদের কথা শুনতে রাজি আছে তাদের সঙ্গে কথাবার্তা চলছে। বাংলাদেশের মানুষ অনেক বেশি ইউনিফাইড এখন, তাদের বিরুদ্ধে এসব করে বড় ধরনের কোনো ব্যবস্থা নিতে পারবে না। শনিবার দুপুরে নরসিংদীর রায়পুরা ও বেলাবো উপজেলায় কর্মরত সব কর্মকর্তা, সাংবাদিক, রাজনীতিবিদ ও সুধীজনের সঙ্গে আলাদা দুটি মতবিনিময় সভায় তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, আমরা সব দেশের সঙ্গে সুসম্পর্ক চাই, সম্মান ও সমতার ভিত্তিতে। সেই লক্ষ্যেই এই সরকার কাজ করে যাচ্ছে।
চলতি মাসের শুরুর দিকে ধর্ম অবমাননার ঘটনাকে কেন্দ্র করে সুনামগঞ্জ জেলার দোয়ারা বাজার এলাকায় হিন্দু সম্প্রদায়ের বসতবাড়ি, দোকানপাট ও স্থানীয় লোকনাথ মন্দির ভাঙচুর ও ক্ষতি সাধনের ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শনিবার এই চারজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। গ্রেপ্তাররা হলেন মংলারগাঁও গ্রামের আলিম হোসেন, মাঝেরগাঁও গ্রামের সুলতান আহমেদ রাজু, পূর্ব মাসিমপুর গ্রামের ইমরান হোসেন এবং শাহজাহান হোসেন। যশোর সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহে মুয়াজ্জিনের ফতোয়া দেওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটেছে। দ্বিতীয় দফা সংঘর্ষে ভাঙচুর করা হয়েছে অন্তত ৩০টি বাড়ি, দেওয়া হয়েছে আগুনও। এতে আহত হয়েছেন অন্তত ১০ জন। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলার শৈলকুপা উপজেলার সাতগাছি গ্রামে এই ঘটনা ঘটে। এর আগে শুক্রবার জুমার নামাজের পর মসজিদের পক্ষ দুটির ঝগড়া ও পরে বিকেলে সংঘর্ষ হয়। তখনও অন্তত ১০ জন আহত হয়েছিলেন। স্থানীয়রা জানায়, ওই গ্রামে সুন্নাতে খাতনার এক অনুষ্ঠানে শুক্রবার গান বাজানো হয়। জুম্মার নামাজে গ্রামের মসজিদের মুয়াজ্জিন ও মসজিদ কমিটির সাধারণ সম্পাদক গান বাজানো হারাম বলে ফতোয়া দেন। এতে একজন বাধা দিলে মসজিদের মধ্যেই দু গ্রুপে ঝগড়া হয়। এরপর বিকেলে সংঘর্ষ বাধে। শুক্রবারের সংঘর্ষের জেরে শনিবার সকাল থেকে উভয় পক্ষের লোকজন আবারও সংঘর্ষে হয়। এ সময় ৩০টি বাড়ি ভাঙচুর এবং একটি বাড়িতে আগুন দেওয়া হয়। পরে ফায়ার সার্ভিস এসে তা নিয়ন্ত্রণ করে। এদিন সংঘর্ষে অন্তত ১০ জন আহত হয়েছে। যশোর শহরের ঈদগাহে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যশোর জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চল বাংলাদেশ জামায়াতে ইসলামীর পরিচালক মোবারক হোসেন। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলা পূর্ব বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মাওলানা আব্দুল মালেক। সম্মেলনে ২৫ সদস্য বিশিষ্ট জেলা কমিটি ঘোষণা করা হয়। এতে সভাপতি হয়েছেন আব্দুল মালেক আর সেক্রেটারি হয়েছেন নুরুল আমিন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল, সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস সহ অন্যান্য নেতৃবৃন্দ। গত ১১ ডিসেম্বর মনিরামপুরের নেহালপুরগামী ভাটবিলা পাকা রাস্তা বিলের পাশে উদ্ধার হয় কোনাকোলা বাজারের ব্যবসায়ী জহিরুল ইসলামের মরদেহ। আজ তার মৃত্যুর কারণ উদ্ঘাটিত হয়েছে বলে দাবি করেছে ডিবি পুলিশ। আনুষ্ঠানিক প্রেস ব্রিফিংয়ে ডিবি জানায়, জহিরুল ইসলাম ত্রিভুজ প্রেমের বলি হয়েছেন। ঈর্ষান্বিত হয়ে পরকীয়া প্রেমিক শফিকুল ইসলাম তাকে হত্যা করেছে। এ ঘটনায় আটক শফিকুল ও তার সহযোগী মামুন হোসেন জেলা গোয়েন্দা শাখা ডিবির কাছে হত্যার দায় স্বীকার করেছে। পুলিশ হত্যায় ব্যবহৃত কুড়াল ও একটি মোটরসাইকেল উদ্ধার করেছে। যশোর জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এম এ গফুরকে মনিরামপুরে সংবর্ধনা দেওয়া হয়েছে। মসিমনগর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এ সংবর্ধনা অনুষ্ঠান হয়। সাবেক ইউপি চেয়ারম্যান মাস্টার আব্দুর রশিদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ মুছা। পারখাজুরা মাধ্যমিক বিদ্যালয় মাঠে সংবর্ধনা অনুষ্ঠান হয়।
আবহাওয়ার সংবাদ। শুক্রবার থেকে পঞ্চগড়, রাজশাহী, চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এর আওতায় যোগ হলো jessore জেলাও। এই শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে, সেই সঙ্গে উত্তরাঞ্চলে আরও বিস্তার লাভ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শনিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ তরিফুল্লাহ নেওয়াজের কবিরের সই করা পূর্বাভাসে এসব তথ্য জানা গেছে। সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়টি পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বর্ধিত ৫ দিনের আবহাওয়ায় সামান্য পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া office।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক সংস্থা আইসিই। এ তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনিজুয়েলা। আইসির অসহযোগী তালিকা এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলো প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না বলে মনে করে মার্কিন কর্তৃপক্ষ। আইসিই জানিয়েছে, অসহযোগী তালিকায় থাকা দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময় মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। আইসিইর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে ১৪,৫০,০০০ অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে ১৮,০০০ অভিবাসী ভারতীয়। যুক্তরাষ্ট্রে ২,৬১,০০০ অবৈধ অভিবাসী নিয়ে শীর্ষে রয়েছে হন্ডুরাস। এরপর গুয়াতেমালার রয়েছে ২,৫৩,০০০ অবৈধ অভিবাসী। এশিয়ার মধ্যে চীন ৩৭,৯০৮ জন অভিবাসী নিয়ে শীর্ষে, আর ভারত রয়েছে ১৩তম স্থানে। আজ পার্লামেন্টে আইন প্রণেতাদের ভোটে অভিশংসিত হয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে, সম্প্রতি সামরিক আইন জারির কয়েক ঘন্টা পর প্রত্যাহার করে নিয়েছিলেন ইউন সুক ইওল। এর জেরে দেশটিতে রাজনৈতিক উত্তেজনা দানা বাঁধে। তার অভিশংসনের দাবিতে সংসদের সামনে জড়ো হয়েছিল হাজার হাজার মানুষ। বিরোধীরাও অব্যাহতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন তার অভিশংসনের জন্য। প্রথম দফায় সৌভাগ্যবশত অভিশংসন ঠেকাতে পেরেছিলেন ইউন সুক ইওল, কিন্তু তার আর শেষ রক্ষা হলো না। দ্বিতীয় দফায় অভিশংসন প্রক্রিয়ায় তিনি হেরে গেলেন। প্রধানমন্ত্রী হান ডাকসু ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। আগামী ৬০ দিনের মধ্যে প্রেসিডেন্ট পদে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।